দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে সাগরকন্যা সমুদ্র সৈকত কুয়াকাটা। আপনারা রাখাইন মার্কেট নামে যে একটি মার্কেটের নাম শুনছেন সে বাজারটি, এটি রাখাইন তাঁতপল্লী মিশ্রিপাড়া কুয়াকাটা নামে পরিচিত। এখানে রয়েছে রং বেরঙের নানা সাজে সজ্জিত দোকান, বিভিন্ন বাহারি রকমের পোশাক কেনাকাটার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন বিশেষ প্রয়োজনীয় কেনাকাটার জন্য। কুয়াকাটা রাখাইন বাজার মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লী থেকে সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সামনে। দর্শক, আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব যেখানে যে আসলে এখানে তাঁতেরা যে শাড়ি তৈরি করে, সে শাড়ি তৈরি কারখানা কিভাবে আসলে শাড়ি তৈরি করে। আপনারা দেখছেন যেখানে মা বোনেরা সুতো গেঁথে কিন্তু শাড়ি তৈরি করছেন এবং শাড়ি তৈরির যে মেশিন সেটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।